রাজ্যের অন্যান্য জায়গার মতো তারকেশ্বরেও পৌরসভা এলাকায় সরকারি জায়গা বেআইনিভাবে দখল করার উচ্ছেদ অভিযানে নামল তারকেশ্বর পৌরসভা। তারকেশ্বর পৌরসভা থেকে শুরু করে থানা রোড, পুণ্যার্থীদের যাওয়ার মূল রাস্তা সহ বেশ কয়েকটি ওয়ার্ডে চলে অভিযান। গত 4 দিন আগে থেকেই তারকেশ্বর পৌরসভা এলাকায় মাইকিং করে এলাকার ব্যবসায়ীদের সচেতন করার চেষ্টা করা হয়। প্রথম পর্যায়ের অভিযান আজ চলল। এরপর পৌরসভা এলাকার বিভিন্ন জায়গায় অভিযান চলবে বলে জানিয়েছেন তারকেশ্বর পৌরসভার পৌরপ্রধান উত্তম কুণ্ডু।
পুরসভার পক্ষ থেকে আজ অভিযান চালানো হচ্ছে, কি বলবেন এই বিষয়ে?
আজকে প্রশাসন, তারকেশ্বর থানা আমাদের সঙ্গে সাহায্য দিতে এসেছে, আমরাও দিয়েছি। আমরা যেভাবে মানুষ এনক্রোচমেন্ট করে রয়েছে তাদেরকে আমরা পিছনে চলে যেতে বলছি, রাস্তার উপরে চলে যেতে। আমরা কোনো কাউকে উচ্ছেদ করছি না, আমাদের এখানে হকার ফকার নেই বললেই চলে। আর সেখানটার যে যার নিজেদের জায়গা, কিন্তু 10 হাত, কেউ 15 হাত, কেউ 12 হাত, কেউ 6 হাত এগিয়ে এসে, তাই সেগুলোকেই আমরা ভেঙে দিচ্ছি বা সরিয়ে দিতে পারছি। আমরা পরপর 4 দিন মাইকিং করেছি, তাতেও লোক কর্ণপাত করেনি, ভাবছি এমনি করছে, তাই আমরা আজকে এই অভিযান করছি।
আজকে কোনখান থেকে শুরু করলেন?
আমরা তারকেশ্বর পৌরসভা থেকে শুরু করে আমরা এটা দিয়ে আজকে বদ্যিপুর চৌমাথা হয়ে আর আপনার হচ্ছে জয়কৃষ্ণ বাজারে দিয়ে আমরা আবার পৌরসভা শেষ করবো। আবার কাল পরশু করে আবার ওই মন্দির পাড়ার দিকটা করবো।
মেনলি মানে রাস্তার ওপরে যারা মূলত বাড়িয়ে রেখেছে, এনক্লোজ করে রেখেছে, মূলত তাদেরই সরিয়ে দিচ্ছে।
হ্যাঁ, তাদের
নামটা দাদা একটু।
উত্তম কুণ্ডু।